মাত্র বারো ঘন্টার ব্যবধানে আজকে বার্ণিয়া মার্কেটে দেখতে পাচ্ছি পেঁয়াজের কলির বাজার অনেকটা ডাউনের দিকে। গতকালকে বেথুয়াডহরি মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে বাজারটা বেশ ভালো ছিল, কত ছিল সেটা প্রথমে মনে করাবো। যেখানে উপরে ছিল তেতাল্লিশ টাকা, নিচে ছিল ছত্রিশ টাকা, এর মধ্যে কিন্তু বেচাকেনা চলেছিল। আজকে বার্ণিয়া মার্কেটে এসে দেখে আরও কমে গিয়েছে। প্রথমে বলবো আমদানির কথা, মোটামুটি আমদানি রয়েছে, যতদিন যাবে ততই কিন্তু আমদানি বাড়বে। কোয়ালিটি যদি কথা বলি তাহলে বেস্ট কোয়ালিটির পেঁয়াজের কালি আপনারা দেখতে পারবেন এখানে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এখনও কিন্তু গায়ে পাউডার রয়েছে, এত ভালো কোয়ালিটি রয়েছে। আর এখন যেগুলো আসবে একেবারে সুপার সুপার কোয়ালিটির পেঁয়াজের কালি। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে আজকে এই সুপার সুপার পেঁয়াজের কালি বার্ণিয়া মার্কেটে বিক্রি হয়ে গেল। প্রথমেই আপনাদের বলবো কিছু তিরিশ টাকা, কিছু আঠাশ টাকা, সাতাশ টাকা, পঁচিশ টাকা, চব্বিশ টাকা, তেইশ টাকা, বাইশ টাকা, কুড়ি টাকা। কুড়ি টাকা থেকে শুরু করে তিরিশ টাকার মধ্যে পাইকারি বাজার বেচাকেনা হয়েছে। কুইন্টালে যদি কথা বলি দু হাজার থেকে তিন হাজার টাকা কুইন্টাল প্রতি বেচাকেনা। যদি গতকালকে আর আজকের তুলনা করে বেথর সাথে, তাহলে দেখা যাচ্ছে কেজি প্রতি তেরো টাকা ডাউনের দিকে বেচাকেনা চলছে এই বার্ণিয়া মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, সুপার সুপার কোয়ালিটির বাজার কিন্তু আজকে ডাউনের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে সর্বনিম্ন যে দাম রয়েছে কুড়ি টাকা, আর সর্বোচ্চ দাম যেখানে দাঁড়িয়ে রয়েছে তিরিশ টাকা। সব থেকে বেশি বাজারে বেচাকেনা হচ্ছে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা এই পেঁয়াজের কালি বার্ণিয়া মার্কেটে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম।